দিয়েছিল কিন্তু কি করছে এটা দেখাচ্ছে যে গোয়াল, ওইদিকে গোলকিপার ডাক্তার। ও সেভ করে দিল কিন্তু শটে রকি এবং ওই যে গোলকিপার কৈলাস। ও
Getting this ball, you are getting this ball. 10 times this ball cannot save anything. Yes, I'm going. You are killing this ball. If just Rocky never see this ball move very fast. Hey, go and miss. Not much miss that ball.
Ishan লিসার জিতবে কিন্তু কাল, আগামী কাল কিন্তু খেলতে হবে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এবং বলতে বলতে কিন্তু বাবুয়ার শট রয়েছে
দুজন ছাড়া বেশি কর্মকর্তা নামবেন না, এতে মাঠের সৌন্দর্য বিঘ্নিত হয়।
দিশা অ্যান্ড লিসা। এদিকে রয়েছে RTS Silda. Jit Manjit Don 11 jersey পরে কিন্তু খেলছে। ফার্স্ট শট গোলকিপার কিন্তু লক্ষ্মীদা।
মঞ্চের সামনে এটা বসে যাও, বিশেষ করে সদস্যরা।
ফার্স্ট শট 6 নম্বর জার্সিদার প্লেয়ার। এই প্লেয়ারের নাম যদি কেউ জেনে থাকে একটু কমেন্টে জানাবে। ভালো গোল করলে কিন্তু 6 নম্বর জার্সি। শটে কিন্তু স্টিভেন, ওইদিকে গোলকিপার ডাক্তার জিৎ মঞ্জিত ডন 11 অর্থাৎ RTS সিলদার হয়ে কিন্তু খেলছে কিন্তু। ও হাতে লাগিয়ে দিয়েছিল কিন্তু কি করছে এটা দেখাচ্ছে যে হাতে লেগেছে। অনেকটা পিছিয়ে এসেছে কিন্তু। দ্বিতীয় শট কিন্তু 22 নম্বর জার্সিদারি প্লেয়ার। দ্বিতীয় শট ভাইপো না, গোলকিপারকে দাঁড়িয়ে রেখে কিন্তু গোল করে দিল কিন্তু। শটে গোয়াল, শটে গোয়াল, ওইদিকে গোলকিপার ডাক্তার। ও সেভ করে দিল কিন্তু গোয়ালের বল।
গোলের বল কিন্তু সেভ হয়ে গেল। শটে মাসাং, ভালো ফিনিশ মাসাঙ্গের, ভালো ফিনিশ করলো কিন্তু মাসাং। শটে হান্দু, দিশান লিসা শট, শটে হান্দু, ওইদিকে গোলকিপার ডাক্তার। হ্যাঁ দাদা, SB 11 হেরে গিয়েছে, ভালো ফিনিশ। শটে কিন্তু রকি, ওইদিকে গোলকিপার চেঞ্জ হয়েছে। শটে রকি এবং ওইদিকে গোলকিপার কৈলাস। ও কাজের কাজ কিন্তু হয়ে গেল। রকির বল কিন্তু কৈলাস সেভ করে দিল, সেভ করলো রিচমন্ড। রিচমন্ড। এটা খেলা হচ্ছে এটা মহেশপুর চন্দ্রকোনাতে। এবং ও
খেলার সময়ও যেমন কন্টেস্ট, আর টাইব্রেকার শুট আউটেও ঠিক সেরকম কন্টেস্ট। কেউ কাউকে বলতে পারছে না বাপি বাড়ি যা, তবে কাউকে তো যেতে হবেই।
কোথায় যাচ্ছে? 10 নম্বর জার্সি। ও ভালো গোল করলো কিন্তু, কেমন দেখছে দেখো।
Johnny, you are killing this ball. You are killing this ball. 10 times this ball cannot save anything. Yes, I'm going. You are killing this ball. If just one thing never see this ball move very fast. Hey, go and miss. No problem, miss that ball. No problem.
শটে বাবুয়া, নাম্বার 9 দিশান লিসার।
জিতবে কিন্তু কাল, আগামীকাল কিন্তু খেলতে হবে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এবং বলতে বলতে কিন্তু বাবুয়ার শট কিন্তু সেভ এবং জয়লাভ করলো RTS।
ইতিমধ্যে আমরা দেখতে পেলাম এই খেলায়।